Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সকালের বিশেষ প্রতিবেদনে খুব দুঃখের সঙ্গেই বলতে হচ্ছে যে বাংলার রাজনীতিকে এমন একটা নোংরামির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেটা আজকের দিনে খুবই খারাপ লাগছে। বঙ্গ রাজনীতিতে এখন যদি কোনো ভালো ছেলেমেয়ে রাজনীতি করতে আসে, তাদেরকে যেভাবে চিহ্নিত করা হচ্ছে এবং যেভাবে নানাভাবে তাদের মানে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে যৌন হেনস্থার শিকার হতে হচ্ছে, সেটা মানে খুবই দুঃখজনক এবং মর্মান্তিক বলা যেতে পারে। সম্প্রতি আমরা কয়েক মাস কয়েক সপ্তাহ আগে দেখেছি তৃণমূল কংগ্রেসের এক নেত্রী, যিনি প্রাক মানে সাসপেন্ড হয়েছেন, সেই নেত্রী কিছু কথা বলেছিলেন এবং তার কিছু দুঃখ এবং ক্ষোভ অভিমান জানিয়েছিলেন। সেই নিয়ে যেভাবে একের পর এক তার বিরুদ্ধে তোপ দাগা হচ্ছিল, সেটা যথেষ্ট নিন্দনীয়। এবং একজন নেত্রী, একজন মহিলা যখন বা একজন মেয়ে যখন কম অভিযোগ তুলছে, সে অভিযোগটাকে খতিয়ে না দেখে যেভাবে তৃণমূল শাসক দলের পক্ষ থেকে সবটা উড়িয়ে দেওয়ার চেষ্টা হলো, অন্যদিকে যদি আজ মানে গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক বলা যেতে পারে এবং খুবই দুঃখজনক। ভারতীয় রাজনীতিতে বা বাংলার রাজনীতিতে এতটা নোংরা কালচার শুরু হয়েছে সেটা ভাবা যায় না। কেন এই কালচার? দিলীপ ঘোষের একটি ব্যক্তিগত অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয়েছে এবং যেটা মানে পরবর্তী প্রথমের দিকে আমার মনে হয়েছিল এটা দিলীপ ঘোষ নয়, এটা হয়তো একটা বানানো একটা ভিডিও বা এটা এআই দ্বারা তৈরি করা হয়েছে, এমনও হতে পারে তাকে বদনাম করার জন্য। পরবর্তীকালে আমরা দেখলাম দিলীপ ঘোষ এই ইস্যুতে কলকাতার একটি নামকরা ইউটিউব চ্যানেলের খবরওয়ালার চ্যানেল, অর্থাৎ খবরওয়ালা বলা হয়, সেই সোমনাথের চ্যানেলে অলরেডি এটা তিনি একটা বিবৃতি দিয়েছেন এবং তিনি একটা বক্তব্য পেশ করেছেন এবং সেখানে একটি কথোপকথনে উঠে এসেছে যে তিনি এই ঘটনাটার জন্যে অনভিপ্রেত ছিলেন না এবং তিনি তার অসাবধানতায় তার অন্তরঙ্গ ভিডিও, তার স্ত্রীর সঙ্গে তার ভিডিও, এইভাবে অন্তরঙ্গ ভিডিও ভাইরাল করা হয়েছে, যেটা নিন্দনীয় এবং যেটা অপরাধযোগ্য বলে আমার মনে হয়। কিছু লোক তো, কিছু ইউটিউবার কিছু ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করছেন, এটা মানে কি বলবো আর, এটাকে করার কতটা যুক্তিযুক্ত কতটা যুক্তিযুক্ত নয় সেই ভাবনাটাই তাদের মধ্যে নেই। আমি জানি না যে যদি তারাই কাজটা করতেন, তাদের সঙ্গে যখন যদি কেউ সহমতের ভিত্তিতে কোনো মহিলা বা কোনো নারী যদি সংশ্লিষ্ট হতেন, মানে মিলিত হতেন, সেক্ষেত্রে তারা কি করতেন? এখন তাদের যুক্তি থাকতো যে আরে কেউ তো ব্যক্তিগতভাবে আমার কাছে আসতেই পারে, আমাদের সহমতের ভিত্তিতে একজন কি বলবো, একজন হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলা, প্রাপ্তবয়স্ক একজন পুরুষ যদি তারা নিজেদের ইচ্ছায় কাছাকাছি আসে, সেখানে বলার কিছু নেই। এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে এই যে রিঙ্কু মজুমদার যার কথা বলা হচ্ছে, দিলীপ ঘোষের স্ত্রী তিনি, এবং সেই একজন যিনি তাকে বিয়ে করেছেন এবং যার স্ত্রী, তাকে তার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে পারে। যে ঘটনাটা ঘটানো হয়েছে, যে ঘটনাটাকে যেভাবে প্রচার করা হয়েছে, এই অপরাধের যথেষ্ট শাস্তি হওয়া উচিত বলে আমরা মনে করছি। কারণ এর প্রতিবাদে গর্জে ওঠা উচিত। কালকে দিলীপ ঘোষকে নিয়ে করেছে, পরশুদিন আমাকে নিয়ে করবে, তারপরের দিন আরেকজনকে নিয়ে করবে। এটা কি চলছে? এ কোন ধরনের প্রবণতা বাড়ছে? এর বিচার হওয়া প্রয়োজন বলে আমরা মনে করছি। এবং এক্ষেত্রে একটা কথা বলবো যে সম্প্রতি দেখবেন মহ মোহন ভাগবত, জগদীপ ধনখড়ের পদত্যাগের পর আরএসএস প্রধান মোহন ভাগবত একটি বক্তব্য রেখেছেন একটি জায়গায়। তিনি বলেছেন ভয়ের মহল তৈরি করা হচ্ছে। আসলে ভয়ের মহল তৈরি করা হচ্ছে মানে দিলীপ ঘোষকে কি ভয় দেখানোর চক্রান্ত করা হচ্ছে? দিলীপ ঘোষ তো আরএসএস পন্থী, কোথাও দিলীপ ঘোষকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, দিলীপ ঘোষকে কোথাও কি তার রাজনৈতিক জীবনকে শেষ করার চেষ্টা করা হচ্ছে? কিন্তু এইভাবে কি শেষ করা যায়? এইভাবে কি আটকানো যায়? কারো স্বামী স্ত্রীর ছবিকে ভাইরাল করে দিয়ে সেটাকে আটকানো সম্ভব? কারা এর পেছনে, নেপথ্যে কারা, সেটা খুঁজে বের করতে হবে। আমি প্রথমেই বলবো যে দিলীপ ঘোষের এই ছবির ভিডিওটা আমি সকালে, গতকাল সকালেই আমি পেয়েছি। একজন প্রখ্যাত মানে পুলিশ অফিসার আমাকে পাঠিয়েছিলেন, তার হোয়াটসঅ্যাপ থেকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন। প্রথমে দেখেছি, প্রথমে আমি অনেক প্রথমেই দেখেছি, কিন্তু আমি যেহেতু বিশ্বাস করিনি বিষয়টি নিয়ে, তাই এই বিষয়টি নিয়ে খুব একটা চর্চার মধ্যে যাইনি। পরবর্তীকালে দেখলাম এটা একটা ভাইরাল হয়ে গেল এবং সেটা নিয়ে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন মন্তব্য করছেন। তারপরেও আমরা অনেকটা সময় চুপ করেছিলাম। পরবর্তীকালে আমি যখন দেখলাম যে খবরওয়ালা অর্থাৎ এই সোমনাথ যখন ভিডিওটা করেছে, আমি সোমনাথের ভিডিও থেকে ভিডিওটা না দেখিয়ে আমি তার ক্লিপিং মানে তার বক্তব্যটা দিলীপ ঘোষের শোনাচ্ছি, আপনারা একটু শুনবেন।
শুনতে পাচ্ছি, স্পিকার আছে, বলুন।
হ্যাঁ, বলছি যে এতটা নোংরা আপনি কি আপনি ভাবতে পেরেছিলেন? এটাই শুধু আমার জানা।
সব অস্ত্র ভোঁতা হয়ে গেছে, এটাই শেষ অস্ত্র ছিল।
তো আপনি কি এনজয় করছেন?
আমি সবই এনজয় করি এবং আমার লড়াইটা আমিই লড়ি, কারো ঘাড়ে বন্দুক রেখে লড়ি না।
এটা কেন হলো বলে মনে হলো বলুন তো? মানে এই রকম নোংরা রাজনীতি কোনোদিন দেখেছেন?
সময় বলবে, লড়াই চলবে। না না, আমি কিছু মনে করছি না, যা যা তার ব্যবস্থা হওয়া উচিত আমি করবো।
একুশে জুলাই, সেটা একুশে জুলাই আর আপনার জনসভা দেখেই কি কারোর কারোর পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে?
অনেক কারণ আছে ভেতরে বাইরে, তো সেগুলো তো সময় হবে, কিন্তু লড়াই তো আমি করবোই, কারণ আমাকে ব্যক্তিগত অ্যাটাক করা হয়েছে, আমি পার্টি ফার্টি কাউকে ইনভলভ করবো না, একা লড়বো।
ব্যক্তিগত লড়াইটা ব্যক্তিগতভাবেই লড়বেন, তাই তো?
ঠিক ঠিক।
এটা
এবার দেখুন ওনার স্ত্রী রিঙ্কু মজুমদার কি বলছে। রিঙ্কু মজুমদারের বক্তব্যটাও আপনাদের শোনা দরকার আছে বলে আমি মনে করি। এবং রিঙ্কু মজুমদার যে কথাটা বলছে,
এই এই ছবিটার ভিত্তি কতটা? এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, অত্যন্ত নিম্নমানের একটি ভিডিও।
হ্যাঁ, আমি তো উত্তর পরে দেব, তার আগে আমি জানতে চাই, যেহেতু ব্যাপারটা আমাদেরকে কেন্দ্র করে, তো প্রশ্ন করার রাইট ফার্স্ট আমাদের আছে, কৈফিয়ত দেওয়ার রাইট সেকেন্ডারি, প্রাইমারি আমাদের প্রশ্ন হচ্ছে কাদের পলিটিক্যাল রিভেঞ্জ নেওয়ার লেভেলটা এত নিচে অব্দি নেমে গেছে যে একটা মানুষকে যখন কোনোভাবে কাউন্টার করতে পারছে না পলিটিক্যালি, তার যখন তার জনপ্রিয়তাকে নষ্ট করতে পারছে না, এই সে টিএমসি তে চলে যাবে, এই যে বলে মানুষকে পাবলিককে কনফিউজ করে দিল এতদিন ধরে, সেটা কি প্রমাণ হলো আদেও? আমাকে কত কে বলছে, আবার কেউ বলছে আমাকে কোন পন্থী আমাকে ওনার সঙ্গে বিয়ে করার জন্য পাঠিয়েছে, কেউ বলছে আমাকে টিএমসি থেকে পাঠিয়েছে দিলীপ ঘোষকে বিয়ে করার জন্য। আমরা তো জানি এগুলো পুরো ফেক ঘটনা, আমরা জানি আমরা পার্সোনালি কানেক্টেড হয়েছি বা যাই হোক সেটা সেকেন্ডারি। এখন বিষয় হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকারের মধ্যে কি কি পড়ে? বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা। তো কি কার বেডরুমে কি করবে না করবে সেই ফটোটাকে ইমাজিনেশন করলাম, করে যা খুশি তাই চালিয়ে দিলাম। যদি ওনাকে পলিটিক্যালি ওনাকে মানে কাউন্টার করে ওনাকে নিচে নামাতে পারছে না, এখন ভাবছি ওনার ক্যারেক্টারটাকে, ইমেজটাকে, ইমপ্রেশনটাকে যদি পাবলিকের কাছে এভাবে খাইয়েই বলছে এই ওনার সিকিউরিটি কোথায়, আমার সিকিউরিটি তো তোলেনি এখন অব্দি। এই সমস্ত যারা এই পন্থী সেই পন্থী পয়সা খাইয়ে ইউটিউবাররা, তবে তারাই পয়সা দিয়ে বলছে তোমরা এই লিখতে থাকো, গল্প খাওয়াতে থাকো। দিলীপ ঘোষের সিকিউরিটি এদের কথা মতো তুলে নেবে নাকি? হ্যাঁ, আর এস এস এর ইমেজ ইমপ্রেশন নষ্ট করছে, বিজেপির ইমপ্রেশন নষ্ট করছে, এটাকে তাড়ানো হোক। এগুলো তো বোঝা যাচ্ছে কাদের অবজেক্টিভ, কেন করছে, কিসের জন্য করছে।
আপনার আপনার কি কোথাও থেকে
হ্যাঁ, এরা একটা গল্প কোথায় পাচ্ছে সিকিউরিটি তুলে নেবে?
আপনার কি কোথাও
নাকি সিকিউরিটি তুলে? Dilip Ghosh six sixty three years age তার, পলিটিক্যালি তো তিন বছর ধরে সে এমনি বনবাসে সাইটে হয়ে রয়েছে, তাতে কি এমন রাজ্যের বিজেপির গ্রোথ হয়ে গেছে?
বিজেপি তো উনি ছাড়ার মানে সরে আসার, ওনাকে সাইড করার পর ডিগ্রোতেই আছে। উনি যদি এখন ছাব্বিশের অ্যাসেম্বলি ইলেকশনে যদি উনি কন্টেস্ট না করে, ফ্রন্ট লাইনে না থাকে, তাতে কি যায় আসবে? ওনার কিচ্ছু নেই, ওনার যা দেওয়ার উনি আউটপুট দিয়ে দিয়েছে। সিক্সটি ইয়ার্স হয়ে গেলে মানুষ এমনি রিটায়ারমেন্ট, লেজার টাইম, উনি তো লেজার টাইম কাটাবেন বলেই তো বিয়েটা করলেন। উনি যাতে সামান্য পেনশন পান, পেনশনে ওনার চলে, পেনশনও বন্ধ করে দিলেও কিচ্ছু যায় আসবে না, উনি সিম্পল লাইফ আমাদের চলে যাবে। আর উনি যে সিটিং এমপি, দু লাখ টাকা থেকে বড় কথা ওনার রেসপেক্ট নষ্ট করে দিল, তো কারা করালো? সুতরাং অনেকে অনেক কিছুই করতে পারে। এটার নাম ভারতবর্ষ, এটার নাম পশ্চিমবঙ্গ, ঠিক আছে? এখানে চাইলে পরে এখানে বিবেকানন্দের সঙ্গেও তাই হয়েছিল, প্লাস আমাদের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কেও কোনো রেসপেক্ট করা হয়নি, নেতাজি সুভাষচন্দ্রের সাথেও তাই করা হয়েছিল, লাল বাহাদুর শাস্ত্রীর সাথেও অনেক কিছু হয়েছিল। আমি এসব বলতে গেলে অনেক কথা। সুতরাং এটা হচ্ছে পার্ট অফ পলিটিক্স এর একটা গেম,
না, পলিটিক্স দেখুন, পলিটিক্স মানে পলিটিক্স মানে তার মধ্যে ডিপ্লোম্যাসি থাকবে, তার মধ্যে কূটনীতি থাকবে, কিন্তু কিন্তু হ্যাঁ।
এর বাইরে কিচ্ছু নয়। Dirty dirty politics, Indian politics dirty politics, ঠিক আছে?
ইন্ডিয়া পলিটিক্স, পশ্চিমবাংলার পলিটিক্স, ডার্টি পলিটিক্স বললেন রিঙ্কু মজুমদার, অর্থাৎ দিলীপ ঘোষের ওয়াইফ বললেন, তার স্ত্রী বললেন এই কথাটি। তো আমরা ধরে নিচ্ছি যে এই ভিডিওটা মানে ওদের দুজনের ভিডিও এবং ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে এই দুজনের মন্তব্য আপনাদের শোনালাম। দিলীপ ঘোষ বলেছেন, আমি একা লড়াই একাই লড়তে হবে এবং এখানে পার্টি টাটি কেউ হস্তক্ষেপ করবে না এবং পার্টির হস্তক্ষেপ করতে পার্টি পারে না। পরিস্থিতিটা যেদিকে যাচ্ছে, বঙ্গ বিজেপির অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। বঙ্গ বিজেপির অস্তিত্ব থাকবে তো? দিলীপ ঘোষের এই ভিডিও ভাইরাল করে যারা উচ্ছ্বসিত হচ্ছে, এবং আমি আরেকটা কথাও বলি যে যে সকল ইউটিউবার এই কাজগুলো করছেন তারা বরাবরই এই রাজ্যে সম্প্রীতি ভাঙার জন্য চেষ্টা করছেন। হিন্দু মুসলমানের সম্প্রীতি একটা যে ঐতিহ্যবাহী সম্প্রীতি সেটা ভাঙার চেষ্টা করছেন। এক একজন ইউটিউবার, আমি বেশ কয়েকজন ইউটিউবারের আমি তাদের সাবস্ক্রাইবারও, তাদের বক্তব্য আমি শুনি এবং অবাক হয়ে ভাবি এরা এইভাবে বলতে পারে, একটা মিথ্যা কথাকে এইভাবে প্রচার করতে পারে। শুধু দিলীপ ঘোষ নয়, অন্যান্য ক্ষেত্রের কথা বলছি, মিথ্যা প্রচার করতে পারে। আরজি করের সময় আমরা কি দেখলাম, কি উল্লাস, কি উল্লাস দেখাতে শুরু করলো কয়েক কয়েকটা ইউটিউবার। একবারে মনে হয় মমতা ব্যানার্জি জেলে চলে গেলেন, এসএসসি মামলা তো জেলে পাঠিয়ে দিলেন মমতা ব্যানার্জিকে, জেলে পাঠাতে পারলেন না। এই সকল ইউটিউবাররা, এই সকল ইউটিউবারদের এই দেখা বন্ধ করুন। আমি দর্শকদের কাছে অনুরোধ করবো বন্ধ করুন, কারণ এতে সম্প্রীতি বিপন্ন হচ্ছে, সংস্কৃতি বিপন্ন হচ্ছে এবং আমাদের ছেলে মেয়েদের কাছে আমাদের লজ্জার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আপনারা কি বলছেন, দিলীপ ঘোষের এই ভিডিও ভাইরাল হওয়ার পর তার কি কোনো ক্ষতি হবে, নাকি তার রাজনৈতিকভাবে উত্থান আরও দ্রুত হবে? আপনাদের মত।